নমস্কার বন্ধুরা, আজ Bengali Sastra Kothaয় নতুন এক তথ্য নিয়ে হাজির হয়েছি। আমরা কম বেশি সবাই শিবের নাম আমরা জানি, কিন্তু আজ আলোচনা করব শিবের একশো আট নাম। শুরু করছি সেই নামগুলো দিয়ে। শিব, যার অর্থ হল কল্যাণ স্বরূপ, মহেশ্বর, মায়ার অধীশ্বর, শম্ভু, আনন্দ স্বরূপ যার, পিনাকী, পিনাক অর্থাৎ ধনুক ধারণ করেছেন যিনি, শশীশেখর, মস্তকে চাঁদকে ধারণ করেছেন যিনি, বামদেব, অত্যন্ত সুন্দর স্বরূপ যার, বিরূপাক্ষ, বিচিত্র চোখ যার, কপর্দি, জটা ধারণ করেছেন যিনি, নীললোহিত, নীল ও লাল বর্ণ যার, শঙ্কর, সবার কল্যাণ করেন যিনি, শূলপাণি, হাতে ত্রিশূল যার, খটবাঙ্গী, খাটিয়ায় একটি পা রাখেন যিনি, বিষ্ণুবল্লভ, বিষ্ণুর অতি প্রিয়, শিপিবিষ্ট, সীতুহায়ে প্রবেশ করেন যিনি, অম্বিকানাথ, দেবী দুর্গার স্বামী, শ্রীকণ্ঠ, সুন্দর কণ্ঠ যার, ভক্তবৎসল, ভক্তদের অত্যন্ত স্নেহ করেন যিনি, ভব, সংসার রূপে প্রকট হন যিনি, সর্ব, কষ্ট নষ্ট করেন যিনি, ত্রিলোকেশ, তিনি লোকের যিনি প্রভু, স্মৃতিকণ্ঠ, সাদা কণ্ঠ যার, শিবাপ্রিয়, পার্বতীর প্রিয়, উগ্র, অত্যন্ত উগ্র রূপ যার, কপালী, কপাল ধারণ করেন যিনি, কামারি, কামদেবের শত্রু, অন্ধকারকে পরাজিত করেছেন যিনি, সুরসদন, দৈত্য অন্ধককে যিনি বধ করেছেন, গঙ্গাধর, যিনি গঙ্গাকে ধারণ করেছেন, ললাটাক্ষ, ললাটে চোখ যার, mohakal, কালেরও কাল যিনি, কৃপানিধি, করুণার সাগর, ভীম, ভয়ঙ্কর রূপ যার, পশু হস্ত, হাতে পরশু ধারণ করেছেন যিনি, মৃগপাণি, হাতে যিনি হরিণ ধারণ করেছেন, জটাধর, জটা রয়েছেন যিনি, কৈলাসবাসী, কৈলাসের নিবাসী, কবচী, কবচ ধারণ করেছেন যিনি, কঠোর, অত্যন্ত মজবুত দেহ যার, ত্রিপুরান্তক, ত্রিপুরাসুরকে বধ করেছেন যিনি, বিষাঙ্ক, বিষ চিহ্নের ধ্বজা রয়েছে যার, বৃষভানু, বিষের উপরে সওয়ার যিনি, ভস্মধি বিগ্রহ, যারা শরীরের ভস্ম লাগান যিনি। সামপ্রিয়, সামগণের প্রেমী। স্বরময়ী, সাতটি স্বরে যার নিবাস। ত্রয়ীমূর্তি, বেদরূপী বিগ্রহ করেন যিনি। অনীশ্বর, যিনি স্বয়ং সকলের প্রভু। সর্বজ্ঞ, যিনি সব কিছু জানেন। পরমাত্মা, সব আত্মার সর্বোচ্চ। সোম সূর্যালোচন, চন্দ্র সূর্য ও অগ্নিরূপী চোখ যার। হবি, আহুতিরূপী দ্রব্য যিনি। যজ্ঞময়, যজ্ঞস্বরূপ যিনি। সোম, উমাসহ রূপ যার। পঞ্চবক্ত, পঞ্চমুখ যার। সদাশিব, নিত্য কল্যাণরূপী। বিশ্বেশ্বর, সমগ্র বিশ্বের ঈশ্বর। বীরভদ্র, বীর হওয়ার সত্ত্বেও শান্ত স্বরূপ যার। গণনাথ, গণদের স্বামী। প্রজাপতি, প্রজার পালনকর্তা। হরিণ্যতা, স্বর্ণ তেজ যার। দুর্ধর্ষ, কারো চাপের কাছে নত হয় না যিনি। গিরিশ, পর্বতের স্বামী। গিরীশ্বর, কৈলাস পর্বতে শয়ন করেন যিনি। অনঘ, পাপরহিত। ভুজঙ্গভূষণ, সাপের আভূষণ ধারণ করেন যিনি। ভর্গ, পাপনাশক। গিরিধন্যা, মেরু পর্বতকে যিনি ধনুক বানিয়েছেন। গিরিপ্রিয়, পর্বতপ্রেমী। কৃত্তিবাস, গজমর্ম পরিধান করেছেন যিনি। পুরারাতি, পুরোদের বিনাশ করেছেন যিনি। ভগবান, সর্বসমর্থ ঐশ্বর্য সম্পন্ন। প্রমথাধি, প্রথমগণের অধিপতি। মৃত্যুঞ্জয়, মৃত্যুকে জয় করেছেন যিনি। সূক্ষ্মতনু, সূক্ষ্ম শরীর যার। জগৎব্যাপী, জগতের ব্যাপ্ত বাস যার। জগদুর জগৎগুরু, জগতের গুরু। ব্যোমকেশ, আকাশের মতো চুল যার। মহাসেন জনক, কার্তিকেয় পিতা। চারু বিক্রম, সুন্দর পরাক্রম যার। রুদ্র, ভয়ানক। ভূপতি, ভূত প্রেত বা পঞ্চভূতের অধিপতি। স্থাণু, স্পন্দনবিহীন কুটস্থ রূপ যার। অহির্বিঘ্ন, কুণ্ডলিনী ধারণ করেছেন যিনি। দিগম্বর, নগ্ন আকাশরূপী বস্ত্র ধারণকারী। অষ্টমূর্তি, আটটি রূপ আছে যার। অনেকাত্মা, অনেক রূপ ধারণ করেন করতে পারেন যিনি। সাতিত্ব, সত্যগুণ যার।
শুদ্ধ বিগ্রহ, শুদ্ধ মূর্তি যার। শাশ্বত, নিত্য থাকেন যিনি। খণ্ড পরশু, ভাঙা পরশু ধারণ করেছেন যিনি। অজ, জন্মরহিত। পাশ বিমোচন, বন্ধন থেকে মুক্ত করেন যিনি। মৃড, সূক্ষ্ম স্বরূপ যার। পশুপতি, পশুদের অধিপতি। দেব, স্বয়ং প্রকাশ রূপ যিনি। মহাদেব, দেবতাদেরও দেবতা। অব্যয়, খরচ হওয়া সত্ত্বেও ঘাটতি হয় না যার। হরি, বিষ্ণুস্বরূপ। প্রশান্তভীত, পূষার দণ্ড যিনি উপরে ফেলেছেন। অবজ্ঞ, কখনো ব্যতীত হন না যিনি। দক্ষাধরহ, দক্ষের যজ্ঞ নষ্ট করেছেন যিনি। হর, পাপ ও তাপ হরণ করেছেন যিনি। ভগনেত্রভীত, ভগদেবতার চোখ নষ্ট করেছেন যিনি। পাশবিমোচন নামে খ্যাত মহাদেব সকলকে বন্ধন থেকে মুক্ত করেন। অব্যক্ত, ইন্দ্রের সামনে প্রকট হন না যিনি। সহস্রাক্ষ, হাজারটি চোখ যার। সহস্রপাদ, হাজার পদ বিশিষ্ট। অপর্গপদ্ম, কৈবল্য মোক্ষ দান করেন যিনি। অনন্ত, দেশকাল বস্তুরূপী পরিচ্ছেদ রহিত। তারক, সবার তারণ করেন যিনি। পরেশ্বর, সর্বাধিক পরমেশ্বর। এইগুলি শিবের একশো আটটি নামের বর্ণনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই লিখতে ভুলবেন না। হর হর মহাদেব।